হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা বানালে বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। তার জন্য প্রথমেই লাগছে আমাদের পটলগুলো দেখে নিয়ে এভাবে কেটে নেবো, ছাল ছাড়িয়ে, অল্প অল্প ছাল থাকবে। আর এরকম দুখানা কাট দিয়ে নেব, চিড়ে নেবো মাঝখানে, ভেতর থেকে কিছুই বার করার দরকার নেই। এইভাবে দশখানা পটল আমরা কেটে নিয়েছি। এরপর আমাদের একটা মশলা তৈরি করব। মিক্সার জারে একটা প্রথমেই নেবো গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা, রসুন, সামান্য রসুন দেবো, আর দিচ্ছি টমেটো কুচি। এই সমস্ত কিছু আমরা পেস্ট করে নেবো একটা। এরপরেই চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমরা মিডিয়াম আঁচে হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। হালকা ভাজতে হবে, বেশি ভাজ ভাজলে হবে না, কারণ এগুলোকে বাটতে হবে। তারপরে ঠান্ডা করে, একটু ঠান্ডা করে হালকা সাঁতলে নিয়ে একটু ঠান্ডা করে আমরা এই চিংড়ি মাছগুলোকে বেটে নেব। তারপরে পটলগুলোকে ভেজে নেব ভালো করে। মিডিয়াম আঁচে করবো, নাহলে পটলগুলো পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে। তারপরে পটল ভেজছি বলে কালো হয়ে গেছে তেলটা, ওর মধ্যেই অল্প গোটা জিরে দিয়ে বাটা মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে। তারপর স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব, দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষে গেলে ওর মধ্যে বাটা চিংড়ি মাছ বাটাটাকে আমরা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখেন একটু কষে কষে গেছে। এর মধ্যে সেই মশলার বাটির বাটিতে মশলা রাখার মধ্যে ওই মধ্যে একটু জল নিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। সামান্য মশলা লেগেছিলো বাটির মধ্যে, ওর মধ্যেই জল দিয়ে আবার মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে পটল ভাজাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেবো, যাতে পটলের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এরপরে সামান্য চিনি আর সামান্য গরম মশলা দিলেই কিন্তু আমাদের পটল চিংড়ি মাছ বাটা দিয়ে পটলটা রেডি একদম। তো এটা এত সুন্দর খেতে হয়, বাড়ির লোক কিন্তু আপনার প্রশংসা করবেই, আর দুমুঠো ভাত কিন্তু বেশিই খাবে। রেসিপি পছন্দ হলে আমাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।